নমস্কার বন্ধুরা, technicalpurkaite সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিভাবে তোমরা টাকা পাবে, তার জন্য কি করতে হবে, সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকারী হবে। তো চলো শুরু করা যাক। এই ধরনের আরও অনেক দরকারি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technicalpurkait চ্যানেলটিকে এবং এই বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আপনি পেতে পারেন আমাদের সমস্ত লেটেস্ট ভিডিওর নোটিফিকেশান সবার আগে। বন্ধুরা, এখানে দেখো লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পে চার হাজার একশো পঞ্চাশ কোটি টাকা পাঠিয়ে দিল অর্থ দপ্তর কৃষি দপ্তরকে। তো এখানে বন্ধুরা তোমাদেরকে এর আগে জানিয়েছিলাম, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আমাদের রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প নামে নতুন প্রকল্প নিয়ে এসেছেন। এই প্রকল্পে যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকা পাবে এবং এই পাঁচ হাজার টাকা আড়াই হাজার টাকা এবং আড়াই হাজার টাকা দুটো কিস্তিতে কিন্তু কৃষকদেরকে দেওয়া হবে। এবং যাদের এক একরের কম জমি রয়েছে তারা কিন্তু এককালীন হাজার টাকা পাবে। এবং যদি কেউ কোনো কোনো কৃষক যদি হঠাৎ করে মারা যায়, সেই রকম দুর্ঘটনাকালীন কোনো টাকা দেওয়া হবে বিমার জন্য কিন্তু দু লক্ষ টাকা একজন কৃষক পাবে। তো এখানে বন্ধুরা দেখে নাও, গত একত্রিশে ডিসেম্বর কৃষকদের স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এক মাসের মাথায় আজ বুধবার রামপুরহাট থেকে কয়েকজন কৃষকের হাতে চেক তুলে দিয়ে এই প্রকল্পের সূচনা করবেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে সোমবার অর্থাৎ আঠাশে জানুয়ারি রাজ্যের তিনশো একচল্লিশটি ব্লকে শিবির চালু হয়েছে। শিবিরগুলি থেকে নাম নথিভুক্ত করছেন কৃষকরা। মঙ্গলবার দুপুর পর্যন্ত সতেরো হাজার কৃষক নাম নথিভুক্ত করেছেন। নাম নথিভুক্ত করার সময় জমির পর্চা লাগবে এবং কৃষকের সচিত্র ভোটার কার্ডের নকল মানে ভোটার কার্ডের জেরক্স লাগবে। আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে ব্লকে। ব্লক কৃষি অধিকর্তা সেই আবেদন খতিয়ে দেখবেন। জমা দেওয়ার দু তিন দিন পরেই কোঅপারেটিভ ব্যাংকের চেক পেয়ে যাবেন কৃষকরা। অর্থাৎ বন্ধুরা তোমরা বুঝতে পারছো, আবেদনপত্রের সঙ্গে ভোটার কার্ড এবং জমির পর্চা জমা দিলে তোমরা কিন্তু দু তিন দিনের মধ্যে তোমাদের চেক পেয়ে যাবে তোমাদের নিজের হাতে, যেখানে কিন্তু কোঅপারেটিভ ব্যাংকের চেক তোমরা হাতে পেয়ে যাবে। যদি এক একরে এক একরের বেশি জমি থাকে তোমাদের, তাহলে তোমরা আড়াই হাজার টাকা পাবে। তো দেখে নাও, এখানে যে কৃষকের জমি এক একরের বেশি রয়েছে তারা বর্তমানে রবি চাষের জন্য আড়াই হাজার টাকা পাবেন। আবার জুন মাসে খরিফ চাষের জন্য পাবেন আড়াই হাজার টাকা। তাহলে তোমরা তোমাদেরকে বললাম বন্ধুরা যে তোমরা দুটো কিস্তিতে পাবে পাঁচ হাজার টাকা। তো দেখো মোট পাবেন পাঁচ হাজার টাকা, এখন রবি চাষের জন্য পাবেন এবং জুন মাসে খরিফ চাষের জন্য পাবেন আড়াই হাজার টাকা। তো যাদের মধ্যে এক একরের কম জমি রয়েছে তারা কিন্তু এক হাজার টাকা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা এক মাসের মধ্যেই প্রতিশ্রুতির বাস্তবায়ন করতে চলেছে এবং এর জন্য বছরে দশ হাজার কোটি টাকা খরচ হতে চলেছে বলে সরকারের কর্তা ব্যক্তিদের অনুমান। তার মধ্যে চার হাজার কোটি টাকা অর্থ দপ্তর থেকে কৃষি দপ্তরে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই ধরনের স্কিমে আওতায় আসোনি, তো তাদের ক্ষেত্রে একটাই রিকোয়েস্ট করব, তোমরা এক্ষুনি তোমাদের নিজেদের ব্লকে গিয়ে খোঁজ নাও এবং যদি তোমরা কৃষক হয়ে থাকো, যদি তোমাদের ফ্যামিলির কেউ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই হাজার টাকা এবং আড়াই হাজার টাকা পেতে পারো।
আড়াই হাজার টাকা এখন পাবে এবং জুন মাসে কিন্তু আড়াই হাজার টাকা পাবে যদি তোমরা এক একরের বেশি জমি থাকে তোমাদের। জমির পর্চা লাগবে তার জন্য এবং আবেদনপত্র যেখানে তোমরা ব্লক থেকে পেয়ে যাবে, আর তার সঙ্গে কিন্তু তোমাদের ভোটার কার্ডের জেরক্স ওখানে জমা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল একটা ভিডিও যেখানে আমি তোমাদেরকে জানালাম কীভাবে কৃষক বন্ধু প্রকল্পের নাম এনলিস্ট করাতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো। এই ধরনের আরও অনেক লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল technical purkait এক্ষুনি সাবস্ক্রাইব করো।